নমস্কার, আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ Janmashtami, তাই সকাল সকাল চলে গেছিলাম বাজার, Janmashtami র বাজার করতে। আজ ছেলে মেয়েদের স্কুল বন্ধ, ওরাও বায়না করলো মা তোমার সাথে বাজার যাব ঠাকুরের জন্য জিনিসপত্র আনতে। আমি বললাম চলো। তাই সবাই মিলে গিয়েছিলাম বাজারে। তো এই যাচ্ছি, চিনতে পেরেছেন? এই কিন্তু সেই পার্কটা। আমরা এর ভিতর দিয়ে যাচ্ছি। এর ভিতর দিয়ে না গেলেই মানে মেন রাস্তায় ওঠা যায়। তো এখান থেকে যেতে খুবই ভালো লাগে, চতুর্দিকটা গাছপালা ভর্তি। আর সত্যি বলতে কি বলুন তো, যখন খুব মন খারাপ হয়, যদি এরকম প্রকৃতির সাথে একটু দাঁড়ানো যায় না, সত্যি মনটা ভালো হয়ে যায়। দেখুন আমি কিন্তু বাজার পৌঁছে গিয়েছি, আর আজ যেন মনে হচ্ছে গোপালের জন্যই বাজারটা সেজে উঠেছে। দেখুন কত জিনিস উঠেছে গোপাল সোনার জন্য। এখানে ছিল গোপালের জন্য কতগুলো মানে নানান রকমের খাট ছিল, পালঙ্ক ছিল, যেগুলো মানে গোপাল সোনাকে বসানো যায় আর কি। আর কত রকমের ড্রেস। এই দোলনাটা না খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার ঘরে রাখার জায়গা নেই বলে নিতে পারিনি। আমরা ছোট দেখে একটা নিয়েছিলাম। আর এদিকে ছিল ফলের দোকানটাও, মানে একসাথে সব কিছু হয়ে গেছিলো। এদিকে ঠাকুরের জন্য জিনিসপত্র নেওয়া হচ্ছিলো, আর এদিকে ফলটাও নেওয়া হয়ে গিয়েছিল। আর আমি এখানে কতকগুলো ময়ূরের পালকও নিয়েছিলাম। আসলে প্রত্যেক বছর Janmashtami র সময় চেষ্টা করি একটু ময়ূরের পালক নেওয়ার। তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম ঠাকুরের জন্য ফুল কেনার জন্য। তো দেখুন কত রকমের ফুল এখানে সাজিয়ে রেখেছে। আমি একটা নিয়েছিলাম মালা আর পুজো করার জন্য কিছুটা পরিমাণে ফুল। ওখান থেকে চলে গেছিলাম মিষ্টির দোকানে। আজ মিষ্টির দোকান টোকানেতে ভীষণ ভিড়, আমি মানে ছোট্ট টুকুনি ভিডিও করতে পেরেছিলাম। তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম কেক নেওয়ার জন্য। আসলে আমার ছেলে মেয়ের যখন জন্মদিন হয় আমরা কেক কাটি, আর এখন দেখি গোপাল সোনার জন্মদিনেতেও Janmashtami তে সমস্ত কেকের দোকানেও নিরামিষ কেক পাওয়া যায়। তো আমি সেটাও আর মিস করিনি, চলে গিয়েছিলাম মিও মোড়ে। ওখান থেকে বাড়ি ফিরে আমি স্নান সেরে পুজো দিয়ে এই যে ফল টলগুলো লাগবে সব ধুয়ে, আর ঠাকুরের কিছুটা বাসনপত্র এখানে ধুয়ে আমি উপর করে রেখেছি যাতে জল ঝরানোর জন্য। আর কিছুটা পরিমাণে ঘরে ছিল, ওগুলো পরে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে দুপুরে পুজো টুজো দিয়ে এখানে সন্ধ্যার জন্য চলছে। ঠাকুরের পুজো তো অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা করানো হয়। তো এখানে আমি তালের বড়াটা বানাচ্ছিলাম। তারপরে এখানে হচ্ছিল বেগুন ভাজা, যে 8 রকম ভাজা হয় আর কি। তো আমি এখানে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর আমার এখানে কিন্তু অলরেডি তালের বড়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে আমি ভেজে তালের বড়ার সাথে সাথে ভেজেও নিয়েছিলাম কিছুটা পরিমাণে লুচি। আর এখানে বাদবাকি সবজিগুলো কাটার আছে, আমি একটু একটু করে সব ভেজে নিচ্ছিলাম।
তারপরে আমি গোপাল সোনাকে যখন অভিষেক করছিলাম তার ছোট্ট একটা ভিডিও এখানে দিয়েছি এবং ওর ফুল ভিডিওটা আমার শর্টসে দেওয়া আছে, কারোর যদি ইচ্ছা হয় দেখার ওখানে গিয়ে একটু দেখবেন প্লিজ। তো আমি প্রথমে ঘি, মধু আর দই দিয়ে ভালো করে গোপাল সোনার গাটাকে আমি মাখিয়ে নিচ্ছিলাম। এই Janmashtami র পুজোটা না নিজে হাতে করার একটা আনন্দই আলাদা। তারপরে আমি এই যে দুধ দিয়ে শঙ্কর ভিতরে দুধ দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে শক্কর দিয়ে দিলাম একটু ওনার মাথায়, আর তারপরে আবার একটু দুধ দিয়ে নিলাম, যেভাবে অভিষেক করায় আর কি। আর আমি যেটুকু জানি ঠিক সেইভাবেই করেছি। আর এখানে একটু পুষ্প দিয়েও নিলাম ঠাকুরের মাথায়, খুব ভালো লাগে, আমার মেয়েও দিচ্ছিল। তারপরে ওনাকে অভিষেক টভিষেক করানোর পরে আমি এই যে পুজো করে নিয়েছি, সেই ভিডিওটা আমি আর করতে পারিনি। তো এই যে ওনাকে রেডি করিয়ে আমার গোপাল সোনা, আমার ছোট্ট গোপাল সোনাকে এই যে রেডি করিয়ে বসিয়ে দিয়েছে। আর এই যে আমি ভোগ লাগিয়েছিলাম, এখানে ছিল এই যে এগুলো আমি সব ভোগ লাগিয়েছি। এখানে ওনার জন্য মানে গোটা ফল, মিষ্টি, আর এদিকে যে ভাজা, তারপর তালের বড়া, সুজি, লুচি যা হয় আর কি সব কিছু দিয়ে আমি ওনার ভোগ লাগিয়েছি। আর আমি ক্ষীরটা কিন্তু বাড়িতেই বানিয়েছিলাম, আমি প্রত্যেক বছর তাই করি। আমি মনে করি মানে বাজার থেকে যেটুকু না কিনলে নয় সেটুকু ঠিক আছে, আর যতটুকু পারি ভগবানের জন্য নিজে হাতে করার চেষ্টা করি। এতে না মনের একটা আলাদা রকম শান্তি মেলে। জানেন তো, যে কোনো পুজো কাজকর্ম বলুন যাই বলুন, আমার সবটা একা হাতে করতে হয়। যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, আমাকেই সব সামলাতে হয়। সত্যি বলতে খুব পরিশ্রমও হয়ে যায়, পরে খুব কষ্ট হয়। কিন্তু বিশ্বাস করুন, এই যে কাজগুলো করে, এই যে ভগবানকে ভোগ লাগিয়ে বা পুজো করা, এর একটা যে মনে যে শান্তি মেলে না, সত্যি কথা বলছি, তখন আর ওই কষ্টগুলোকে কিছুই মনে হয় না, মানে এর একটা অন্যরকম শান্তি। আমার গোপাল সোনার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু। আচ্ছা ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত আসি। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তত সময় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনারা কিন্তু আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকবেন। আপনাদের সাথে অনেক অনেক গল্প শেয়ার করার আছে। তাহলে আজ আসি, টাটা।